থমাস আলভা এডিসন একজন বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক। তার উল্লেখযোগ্য আবিষ্কারগুলি বৈদ্যুতিক বাল্ব, ফোনোগ্রাফ, মুভি ক্যামেরা। তার উদ্ভাবিত যন্ত্রগুলি মানব সভ্যতাকে অনেকখানি এগিয়ে দিয়েছিল। তার জীবনের একটি স্মরণীয় ঘটনা উল্লেখ করছি। পিতৃহীন 7-8 বছরের ছেলেটি একদিন স্কুল থেকে বাড়ি ফিরে মাকে বলল, মা, প্রিন্সিপাল তোমাকে এই চিঠিটা পাঠিয়েছে। মা চিঠিখানি খুলে পড়ে কেঁদে ফেললেন। মায়ের চোখে জল দেখে ছেলেটি বলল, মা কাঁদছো কেন? চোখ মুছতে মুছতে মা বললেন, বাবা, এটা আনন্দের কান্না, শোন তোকে চিঠিটা পড়ে শোনাই। এই বলে মা জোরে জোরে পড়তে লাগলেন। ম্যাডাম, আপনার ছেলেটি সাংঘাতিক জিনিয়াস। আমাদের ছোট্ট শহরে ওকে শিক্ষা দেওয়ার মতো শিক্ষক আমাদের নেই। তাই যদি পারেন আপনার ছেলেকে অন্য কোথাও ভর্তি করুন। চিঠিটা পড়েই মা ছেলেটিকে চুমু দিয়ে বললেন, এই জিনিয়াস ছেলেটিকে আমি নিজেই পড়াবো। মায়ের নিজের শিক্ষাতেই ছেলেটি একদিন পৃথিবীর একজন শ্রেষ্ঠ বিজ্ঞানীতে পরিণত হলেন। মায়ের মৃত্যুর অনেকদিন পর এডিসন একদিন সেই ছোট্ট গ্রামে মায়ের সেই ছোট্ট বাড়িতে গিয়ে ঘর পরিষ্কারের সময় স্কুলের প্রিন্সিপালের চিঠিটা পেলেন। চিঠিখানি পড়ে এডিসন কেঁদে ফেললেন। তাতে লেখা ছিল, ম্যাডাম, আপনার ছেলে টমাস এডিসন এতটাই নির্বোধ যে তাকে শিক্ষা দেওয়ার মতো ক্ষমতা আমাদের নেই, কারও আছে বলে আমাদের জানা নেই। আপনার ছেলের জন্য স্কুলটির সুনাম ক্ষুণ্ণ হবে। তাই কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আপনার ছেলেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হলো। এই ঘটনায় প্রমাণ করেন যে মা হলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক।